আমরা সবাই কিন্তু লাইফে অনেক বড় কিছু করতে চাই বা লাইফে সাকসেস হতে চাই, কিন্তু আমাদের বাংলাদেশ না দিন দিন অ্যাকচুয়ালি অধপতনের দিকে যাচ্ছে। That means বাংলাদেশে কিন্তু কোনো ফিউচার নেই। একটা ছেলে মাস্টার্স পাশ করে কোনো অ্যাকচুয়ালি কি করবে, তো ওই ধরনের অ্যাকচুয়ালি কিছু মাথায় আসে না। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা ছিল যে practical knowledge versus academic knowledge. তো চলুন আজকের মূল ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাপারটা হয়েছে কি জানেন, বাংলাদেশের সবাই একাডেমিক নলেজ দিয়ে অনেক উপরে কিছু যেতে চায় বা অনেক উপরের লেভেলে কিছু করতে চায়। একটা ছেলে যখন মাস্টার্স কমপ্লিট করে সে চিন্তা করে আমি অনেক বড় জব করব, 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা স্যালারি, যাতে করে আমি আমার লাইফটা সুন্দর মতো করে পারফরমেন্স করতে পারি বা লাইফটা সুন্দর মতো কাটাইতে পারি। বাট বাস্তবের ব্যাপারটা হয়েছে কি, সরকারের পক্ষে তো প্রত্যেকটা মানুষকে 1 লাখ টাকার চাকরি দেওয়া স্টার্টিং এ সেটা কিন্তু সম্ভব না, কোনোভাবেই কিন্তু পসিবল না। কারণ কোটি কোটি বা লাখ লাখ স্টুডেন্ট প্রতি বছর বের হচ্ছে, সরকারের কাছে কিন্তু ওই পরিমাণে কর্মসংস্থানটা নেই। এর জন্য আমার কাছে যতটুকু মনে হয় যে প্রথমে থাকে কি 20-30 হাজার টাকার মতো স্যালারি। আমরা যদি কোনো একটা বিজনেস স্টার্ট করি বা কোনো একটা কিছু করার চেষ্টা করি, তাহলে কিন্তু আলটিমেট রেজাল্টটা কি হবে, আস্তে আস্তে কিন্তু আমরা 5 বছর 7 বছর যদি আমরা ভার্সিটি থেকে শুরু করি তাহলে কিন্তু 5টা বছর আমাদের হাতে সময়। যদি কলেজ লাইফ থেকে স্টার্ট করি তাহলে 7টা বছর সময়। তো এই 7টা বছর সময় আমরা কিন্তু একটা আউটসোর্সিং এর যে ব্যাপারটা বা একটা সময় গিয়ে কিন্তু আমরা লাইফে বা ক্যারিয়ার স্টেবল হইতে পারি। ওই একাডেমিক নলেজের উপরে বেসিস করে যদি বসে থাকেন না, আমার কাছে মনে হয় এখনকার যুগে আসলে কিছু সম্ভব না। এর জন্য ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করছে যে দেশের বাইরে চলে যাচ্ছে একটা ব্রাইট ফিউচারের জন্য। এতে করে কিন্তু আমাদের দেশের কিন্তু কোনো অ্যাকচুয়ালি উন্নতি হচ্ছে না। আমাদের দেশকে যদি আগায় নিয়ে যেতে হয় তাহলে আমার কাছে মনে হয় কি যে আমাদের সবাইকে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল নলেজের দিকে ফোকাস দেওয়া উচিত। সেটা হতে পারে বিজনেস, সেটা হতে পারে আপনার আদার্স অনেক কিছু। যেমন আপনি নিজে থেকে যদি কিছু চেষ্টা করেন না, কাজের কোনো অভাবই নেই। মানুষ যে বলে না বাংলাদেশে কোনো কিছু নেই, সেটা আমি মনে করি যে ভুল। চেষ্টা করলে দুনিয়ার সব কিছুই সম্ভব। বাংলাদেশে এখন বলতে গেলে কর্মসংস্থান এখন ওইভাবে আপডেট হয়নি বা উপর লেভেল এখনো যায়নি, যার কারণে অ্যাকচুয়ালি মানুষজন অল্প কিছুতে অ্যাকচুয়ালি সেট করতে পারতেছে না নিজেকে। আমি এত বড় একটা অফিসার, আমি কেন অ্যাকচুয়ালি তেল কালি মুছবো বা ব্যাপারটা এমন, বা আমি কেন অ্যাকচুয়ালি এত নিম্ন লেভেলের কাজ করব। কারণ কি, একাডেমিক নলেজ যখন শেষ হয় তখন আমরা মনে করি আমরা দুনিয়ার সব কিছু শেষ হয়ে যায়, বাট বাস্তব ফিল্ডে কিন্তু তখন আমাদের স্টার্টিং পয়েন্ট, কিন্তু আমরা মনে করি তখনই শেষ হয়ে গেছে। এর কারণে কিন্তু আমরা অ্যাকচুয়ালি একটা মাস্টার্স পাস ছেলে ফিউচার নিয়ে খুবই ভুগতেছে বা অশান্তিতে আছে। আপনারা অ্যাকচুয়ালি কিছু নিজে থেকে করার চেষ্টা করুন, সেটা হচ্ছে কলেজ বা ভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে করলে পরে অ্যাকচুয়ালি আপনার একটা বেটার লাইফ পাবেন 5 বছর বা 7 বছর পরে। তাছাড়া যদি এটার আশায় বসে থাকেন না, আপনার জীবন পুরো অন্ধকারের মধ্য দিয়ে যাবে। আপনি পৃথিবীর অন্যান্য দেশগুলোতে দেখতে পারেন, চায়নাতে কিন্তু এখন সবকিছু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা অ্যাকচুয়ালি ইউনিভার্সিটিটাও কিন্তু প্র্যাকটিক্যালের উপরে কিন্তু তারা বেশি ফোকাস দেয়। এর কারণে কিন্তু এত বড় বড় আমাদের বাংলাদেশে ব্রিজ, তারপর অন্যদিকে জাপান এত কিছু কিন্তু প্রজেক্ট বানাচ্ছে, তারা কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ বা কারিগরি শিক্ষার উপরে কিন্তু সব থেকে বেশি ফোকাস দেয়। আর আমরা কি করি, সবসময় একাডেমিক নলেজ দিয়ে ব্রেনটাকে ইয়ে করে দিই, একদম ড্যামেজ করে দিই। হ্যাঁ, একাডেমিক নলেজ অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল নলেজটা। তাই আমি সবাইকে সাজেশন করবো সবাই বেশি বেশি প্র্যাকটিক্যাল নলেজের দিকে ফোকাস দেন। অন্যদিকে এলন মাস্কের এক্সাম্পলটা যদি আমি তুলতে চাই, সে কিন্তু পিএইচডি কমপ্লিট করছে। ইলন মাস্ক অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে সে অনেক ভালো ডিগ্রি নেওয়ার পরে কিন্তু সে কি করছে, রকেট কোম্পানি আবার প্রতিষ্ঠা করছে। মানে কি দাঁড়াচ্ছে, সে academic knowledge plus practical knowledge দুইটা জিনিসের উপর কম্বাইন করেই কিন্তু সে এত বড় বিলিয়ন বিলিয়ন ডলার অ্যাকচুয়ালি মানুষ হয়েছে বা এত বড় কিছু লাইফে করতে পারছে। অন্যদিকে বিল গেটস, ওয়ারেন বাফেট তারাও কিন্তু সেম, তারা একাডেমিক নলেজের পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজটাকে আরো বেশি ফোকাসড করছে। আপনারা তো সবাই জানেন বিল গেটস কিন্তু বছরে 50টা করে বই পড়ে, এত নলেজ নেয়। একজন স্টুডেন্ট বিল গেটসকে জিজ্ঞাসা করছিল, আপনার তো ভার্সিটি ড্রপ আউট, তো আপনি মানে কিভাবে অ্যাকচুয়ালি আপনার ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করেন? আপনার তো সেই সম্পর্কে অনেক নলেজ নেই, বাট আপনার ক্লায়েন্টের তো অনেক মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, কিন্তু আপনি তো সেই লেভেলে কখনো জানেননি। তখন বিল গেটস বলছিল, আমি অ্যাকচুয়ালি এই নলেজগুলো আমি আমার বই থেকে অর্জন করছি, যার কারণে আমার কাছে এগুলো কিচ্ছু মনে হয় না বা ব্যাপারটা তুচ্ছ। তো এইভাবে যদি আপনারাও নিজেকে অ্যাকচুয়ালি ক্যারিয়ার দিকে আগাইতে চান বা প্র্যাকটিক্যাল নলেজে ফোকাস দেন, তাহলে একটা সময় গেলে আমাদের বাংলাদেশ অনেক উপরে উঠে যাবে। তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানান, আর ভিডিওটা যদি আসলেই ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।